আসসালামু আলাইকুম। আজ খুব সহজভাবে বিয়ে বাড়ির সাহী রোস্ট তৈরি করব। আর এটা তৈরি করতে আসলে খুবই সহজ, যে কেউ এটা তৈরি করে ফেলতে পারবে আর খুব বেশি কিছু উপকরণের প্রয়োজন হয় না। আর এই সহজ রেসিপিটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটি একটু ঘুরে আসতে হবে। এখানে আমি পেঁয়াজ কুচি, এলাচ, দারুচিনি আর তেজপাতা নিয়েছি। এখন একটু পেঁয়াজটাকে যে লাল লাল করে ভাজা হয়ে গেছে অলরেডি, এর মধ্যে আমি এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা। আমার চিকেনের পরিমাণ অনুযায়ী আমি এখানে পেঁয়াজ বাটা দিলাম। দিয়ে দিব আদা রসুনের পেস্ট, ভালো মতো একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। এখানে আমি আগে থেকে চিকেনটাকে একটু ভেজে নিয়েছি। এখানে আমি শুধু একটু সামান্য একটু মরিচের গুঁড়া আর একটু জাফরান কালার দিয়েছি, সামান্য একটু আর কি, জাস্ট হালকা ভেজে নিয়েছি। এখন দিব এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে আবার একটু নেড়ে দিব। এবার টক দইয়ের মিশ্রণটা দিব। টক দইয়ের মিশ্রণটা আমি করে নিয়েছি। এখানে কাজু বাদাম বাটা আর টক দই দিয়েছি আমার পরিমাণ অনুযায়ী, একটু মরিচের গুঁড়া আর এক চা চামচ ঘি দিয়েছি। এখানে ঘি দিয়ে এই পেস্টটা আমি করে নিয়েছি। এটা এখন আমি এই আমার মশলাটার মধ্যে মিশিয়ে দিব। নেড়ে চেড়ে দিব। এই টক দইটাই একটা শাহি ফ্লেভার নিয়ে আসবে এই মিশ্রণটা।
সামান্য একটু লবণ দিয়ে দিব। লবণটা আবার পরে দিব, এখন সামান্যই দিলাম, পরে লাগলে আবার দিব। যখন এরকম একটু তেল ভেসে উঠেছে তখন আমি একটা স্পেশাল মশলা দিয়ে দিব। এখানে একটা স্পেশাল মশলা আছে যেটা এই শাহি রোস্টের জন্য খুবই ইম্পর্টেন্ট। এটা হচ্ছে জয়ফল, জয়রতি, এলাচ, দারুচিনি, লং। আমি এখানে গুঁড়া করে নিয়েছি, তো এটা আমি এখানে দিয়ে দিব। একটু কষিয়ে এখানে আমি পানি দিব না, পানিও দেওয়া যাবে, বাট আমি একটু দুধ দিব এখানে পানির বদলে আর কি, এক কাপ পরিমাণ। একটা শাহি ফ্লেভারের জন্য আমি এখানে দুধটা দিচ্ছি, পানি দিলেও হবে। দুধটা দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। এখন চিকেনগুলো দিয়ে দিব আমি, সুন্দর করে বিছিয়ে দিব, নেড়ে দিব। নেড়ে দিয়েছি, এখন একটু ঢেকে দিব। এখন আমি এক চা চামচ চিনি দিয়ে দিব, একটু ছড়িয়ে দিব এভাবে। কয়েকটা কিশমিশ দিয়ে দিব।
আবার একটু ঢেকে দিব। এখন আমি এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। ঘিটাকে আমি এই যে জায়গায় জায়গায় এইভাবে একটু ছড়িয়ে দিব। এই ঘিটা সুন্দর একটা অ্যারোমা আসবে, আর তখন বিয়ে বাড়ির রোস্টের মতোই মনে হবে। লাস্টে যে ঘিটা দিলাম সেটা ভেসে ভেসে উঠছে, তার মানে বুঝতে হবে যে আমার রোস্ট হয়ে গেছে। এখনই দেখতে শাহি শাহি মনে হচ্ছে। আর এই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব জাস্ট ফ্লেভারের জন্য, আর দিয়ে দিব কিছু বেরেস্তা। আর দিয়ে দিব কেওড়া আর গোলাপ জল আমি মিশিয়ে সামান্য পরিমাণ দিব এখানে। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজেই বিয়ে বাড়ির রোস্ট। এটা তৈরি করতে আসলে বেশি কিছু ইনগ্রেডিয়েন্টস লাগে না, খুব সহজেই তৈরি করা যায়।